হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমি একটু স্কিন কেয়ার করেছি। কি দিয়ে স্কিন কেয়ার করলাম, মানে কি কি জিনিস দিয়ে আমি স্কিন কেয়ারটা করেছি সেটাই ভিডিও আজকে ভাবছি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানকার ওয়েদারটা যেহেতু খুব বেশি একটা ভালো না, মাঝে মাঝে গরম, আবার মাঝে মাঝে শীতের একেবারে কি বলবো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো এই ওয়েদারটার কারণে এখন মাঝে মাঝে আমরা একটু হালকা পাতলা অসুস্থ হয়ে পড়ছি, জ্বর সর্দি কাশি কিছুদিন পর পর আমাদের চলতেই আছে। যেহেতু এখানকার ওয়েদারটা খুব বেশি একটা ভালো না, তো ভালো না হওয়ার কারণে স্কিনের বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যায়। দেখা যায় যে স্কিনের বিশেষ করে এই এই জায়গাটা, নোজের এই এরিয়াগুলোতে অনেক সময় সাদা সাদা একটু হয়ে যায়, মানে স্কিনটা একটু রুক্ষ টাইপের হয়ে যায়। তো ভাবলাম যে একটু স্কিন কেয়ার করি আর আপনাদের সাথে শেয়ার করি।
স্কিন কেয়ার করতে যাওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। মানে আমি না গতকালকে রাতের বেলা অ্যামাজনে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম, সরি একটা না দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম। তো কালকে রাতে অর্ডার দিয়েছি, আজকে আশা করিনি যে এগুলো বাসায় চলে আসবে সকাল সকাল। তো এই যে আমার জিনিসগুলো চলে এসেছে। অ্যাকচুয়ালি গত কিছুদিন হচ্ছে আমাদের টিভির রিমোট একটা ভেঙে ফেলেছি, দিয়ানা ভেঙে ফেলেছে। তো সেই টিভির রিমোটটাকে অর্ডার দিয়েছিলাম, কালকে অর্ডার দিয়ে সাথে সাথে আজকেই পাওয়া গেল। এটা মানে আমি বিশ্বাস করতে পারছি না। আর দিয়েছিলাম হচ্ছে ব্লেন্ডারের যে জারের নিচে যে হচ্ছে ব্লেড থাকে সেটা। তো গোটা ব্লেন্ডারটা অর্ডার না দিয়ে ভাবলাম যে অ্যামাজনে খুঁজে দেখি তো এই ব্লেন্ডারের ব্লেডটা পাওয়া যায় নাকি। তো দেখলাম যে হ্যাঁ পাওয়া যাচ্ছে, তো ভালোই হলো, গোটা ব্লেন্ডারটাই আমাকে আর কিনতে হলো না। তো এই যে এগুলো চলে আসছে, এগুলো প্রাইস ছিল মনে হয় গোটাতে টোয়েন্টি ফাইভ ডলার হবে বোধহয়। আর রিমোটের প্রাইসটা আমার ঠিক মনে নাই। বাসায় রান্না বান্নার জন্য বাটাবাটির যে জিনিসপত্রগুলো থাকে এগুলো নষ্ট হয়ে গেলে আসলে রান্নার কিন্তু খুব মানে কষ্ট হয়ে যায়। যাই হোক, ব্লেন্ডার হাতের কাছে পেয়ে গেছি। আর আমিও যাচ্ছিলাম স্কিন কেয়ার করতে, ভালোই হলো নতুন ব্লেন্ডার দিয়ে এখন ব্লেন্ড করে নেব স্কিন কেয়ারের জিনিসপত্রগুলো। আমি গতকাল রাতের বেলায় মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম যাতে আজকে স্কিন কেয়ার করতে পারি। নিয়েছি সামান্য পরিমাণে আলু, আলুটাকে খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। তারপরে দিয়েছি র মিল্ক আর একটা ছোট্ট সাইজের টমেটোর হাফ স্লাইস করে নিয়েছি। তারপরে সবগুলোকে একসাথে করে ব্লেন্ড করে ফেললাম। এবার এটার সাথে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণে কফি। কফিও কিন্তু স্কিনের জন্য খুবই ভালো একটা জিনিস।
অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে শুকনো হলুদের গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা যে হলুদ হলুদটা থাকে, টাটকা হলুদ, সেটা ইউজ করতে পারেন, ওটারও বেশি ভালো। আমার হাতের কাছে নাই আর আমার এখানে কাঁচা হলুদ পাওয়ার কোনো সম্ভাবনাই নাই, সো আমি যেটা পেয়েছি সেটাই স্কিন কেয়ারের জন্য ইউজ করছি। আর হ্যাঁ, এগুলো কিন্তু স্কিনের জন্য খুবই ভালো। আমি প্রথমে যখন ইন্ট্রো দিচ্ছিলাম তখন নিশ্চয়ই আমার স্কিনটা খেয়াল করেছেন কতটা সুন্দর লাগছিল।
Hi everyone. Nice to see you. Uh, Ma, stop recording. Stop, stop. Stop. Do it. Do it. Hi everyone. Hi.
Hi Hi
Hi. Hi. <laughs> Hi. <laughs>
Bye Bye.
Bye. Bye everyone. Bye. Bye.
আপনারা যদি স্কিন কেয়ারের এই রেসিপিটা কেউ ইউজ করে থাকেন আর আপনাদের স্কিনে যদি কোনো উপকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আমার তো অনেক উপকার হয়েছে, আমার স্কিনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট এবং গ্লোই হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।